নমস্কার, আমি বিনয়। আমার ছোট্ট ইউটিউব চ্যানেল info সেন্টারে সবাইকে স্বাগতম। বন্ধুরা, একটু আগেই শেষ হলো প্রথম semifinal ভারত বনাম australia, এবং রেজাল্ট নিশ্চয়ই আপনারা এতক্ষণে শুনে গেছেন, জেনে গেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ঠিকই জেনেছেন, ভারত কিন্তু চার wicket এ জিতেছে এবং এটাই আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম, এই জয়টা আমাদের কাছে স্বাভাবিক ছিল এবং সেটাই হয়েছে। ভারত কিন্তু এবার আগের কারের বদলা নিয়েছে এবং australia কে বুঝিয়ে দিয়েছে যে সেই ভারত কিন্তু আগের ভারত এখন আর নেই। যেটা আমি আগেই বলেছিলাম যে নব্বই দশক কিংবা তার পরবর্তী সময়কার যে আমাদের টিম ছিল সেটা কিন্তু বিশেষ করে ওয়ান ম্যান ডিপেন্ডেন্ট ছিল, যেটা হয়তো দেখা যেত কেউ আউট হয়ে গেল, কোনো একজন batsman, top order batsman out হয়ে গেলে মিডল অর্ডার এসে কিন্তু ম্যাচটাকে ধরে সেইভাবে বের করে নিয়ে যাওয়ার মতো ইনসিডেন্ট বা ঘটনা খুবই কম দেখা যেত। কিন্তু এখন কিন্তু সেটা নেই। এখন ভারতেও তেমন ব্যাটসম্যান, তেমন বোলার আছে যারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি রেজাল্টটাকে তারা চেঞ্জ করে নিতে পারে, ম্যাচটাকে তারা নিজের মতো করে নিতে পারে। ঠিক সেই রকমই আজকে একটি দৃষ্টান্তমূলক, একটি উদ্দীপনামূলক, একটি প্রতিযোগিতামূলক ম্যাচ হয়েছে, যেটা India এবং australia র সঙ্গে হয়েছে এবং আলটিমেট জিত ভারতের হয়েছে। বন্ধুরা, যেহেতু ম্যাচটা dubai হয়েছে, dubai ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে হয়েছে, সেই হিসাবে আমরা যতটা জানি যে dubai য়ে কিন্তু পিচটা খুব একটা যে রানের উপযুক্ত থাকে সেটা নয়, কিন্তু ঠিক তেমনই হয়েছে। australia কিন্তু দুশো চৌষট্টি রানে কিন্তু ওরা অল আউট হয়ে যায়। তো আমাদেরও যেটা প্রেডিকশন ছিল যে হয়তো দুশো ষাট থেকে দুশো সত্তরের মধ্যেই স্কোর থাকবে বা টার্গেট থাকবে, এবং ঠিক সেরকমইভাবে পড়েছে। তখন তো জানতাম না কোন দল ব্যাটিং করবে, যে দলই ব্যাটিং করবে আমরা এটা আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে হয়তো দুশো সত্তরের মধ্যে তারা যদি টার্গেটটা দিয়ে যায় তবে সেটা কিন্তু একটা টাফ টার্গেট হবে, টাফ কম্পিটিশন হবে। যদিও australia কিন্তু প্রথমেই টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এটা সাদা এটা স্বাভাবিক ছিল যে টিম বা যে ক্যাপ্টেনই টসে জিততেন তিনি ব্যাটটাকেই প্রথম চুজ করতেন, কারণ যেটা বলা হয়েছে যে dubai য়ের কন্ডিশনে কিন্তু প্রথম ব্যাটটাই সবাই ফেভার করে এবং পিচটা কিন্তু প্রথম ব্যাটিংয়ের জন্যই উপযুক্ত থাকে, পরবর্তীতে তেমন একটা সুযোগ পাওয়া যায় না। যদিও আজকে ঠিক তার উল্টোটাই হলো। এদের যে ন্যাচারাল যে ব্যাটিং যে ধারা ছিল সেটা কিন্তু আজকে সে বজায় রাখতে পারেনি, সেও কিন্তু স্ট্রাগল করেছিল ব্যাটিংটাকে চালিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার যে পারফরমেন্স, সে যে টাইপের ব্যাটার সেই হিসাবে কিন্তু সে আজকে পারফরমেন্স করতে পারেনি বা তার ব্যাট থেকে কিন্তু সেই ধরনের পারফরমেন্স দেখতে পাওয়া যায়নি। স্টিভেন স্মিথ কিন্তু সে চেষ্টা করে গেছে এবং তার যে contribution as a captain, as a Australian captain, সে কিন্তু তার পারফরমেন্স ভালো দেখিয়েছে এবং তার যে দায়িত্ব, সে দায়িত্বটা কিন্তু সে সুন্দরভাবে পালন করে গেছে। নাইনটি সিক্স বলে সেভেন্টি থ্রি run করে যখন স্টিভেন স্মিথ আউট হয়ে যান, তারপরে ম্যাচটা ধীরে ধীরে স্লো হয়ে যায়, ম্যাচটার গতি কমে আসে। যাই হোক, স্মিথের সাথে কিন্তু ক্যারি খুব ভালোই সাপোর্ট করে গেছে এবং ওই স্মিথ করে সেভেন্টি থ্রি, ক্যারি করে sixty one, Head thirty nine, thirty three বলে থার্টি নাইন। এটা হেড এর থেকে আরও ভালো ব্যাটার, এর পারফরমেন্স আরও ভালো হয়। যাই হোক, আজকে ভালো করতে পারেনি, সেটা করতে দেয়নি, এটা আমাদের বোলারদের ক্রেডিট, এটা বলবো এটা আমাদের বোলারদের ক্রেডিট। লুবেসেন থার্টি সিক্স বলে টোয়েন্টি নাইন, এই অস্ট্রেলিয়ার মোটামুটি ফোর ব্যাটার যাদের রানটা টপ লেভেলে ছিল অস্ট্রেলিয়ার মধ্যে। তো সব মিলে তারা দুশো চৌষট্টি রান করে অল আউট হয়ে যায় এবং ভারতকে দুশো পঁয়ষট্টি রানের টার্গেট দেয়। রোহিত শর্মা এবং শুভমন গিল, যদিও আজকে আমাদের ওপেনার জুটি বা আমাদের টপ অর্ডারের যে ব্যাটসম্যান আজকেও আমাদের নিরাশ করেছেন। ভেবেছিলাম হয়তো আজকে তার কাছ থেকে হয়তো একটা ভালো একটা কিছু আশা করবো, ভালো একটা ইনিংসের আশা করব, সেটা কিন্তু শুভমন গিলও কিন্তু আজকে আমাদের ভারতবাসীকে কিন্তু হতাশা কিছুটা করেছে। যাই হোক বন্ধুরা, রোহিত শর্মা খুব একটা ভালো আজকে কিছু করতে পারেননি। যাই হোক, যাকে আমরা কিং মনে করি, কিং অফ cricket, ঠিক বিরাট কোহলি, যার কথা বলছি বুঝতেই পারছেন। বিরাট কোহলি যখন টিমে বিরাট কোহলি যখন ব্যাটিং করতে চলে এলেন, তখন তো ধীরে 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 ম্যাচটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে চললো এবং আমাদের যে কন্ট্রোল ম্যাচের উপরে সেটা কিন্তু আমাদের হাতেই ছিল, ভারতের হাতেই ছিল। বিরাট কোহলির সঙ্গে যে সাপোর্টিংয়ের যে শ্রেয়স আয়ার যে সাপোর্টিংটা দিয়ে গেছে সেটা কিন্তু আজকেও অনবদ্য। নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচের সময় সেখানে এক সেখানে নায়কত্ব দেখিয়েছিল শ্রেয়স আয়ার, কিন্তু বিরাট কোহলির সাথে শ্রেয়স আয়ার কিন্তু সেই পারফরমেন্সটা দেখিয়েছে। তো বন্ধুরা, বিরাট কোহলির eighty four run, ninety eight ball, eighty four run, আমরা হয়তো আশা করেছিলাম সেঞ্চুরিটা, যাই হোক সেঞ্চুরিটা হয়নি। হার্দিক পান্ডিয়ার কথা বলছিলাম, হার্দিক পান্ডিয়া কিন্তু সে সবসময় বুঝিয়ে দেয় ব্যাটিং অথবা বোলিংয়ে সে যে একজন বেস্ট অলরাউন্ডার, একজন ভারতের একজন কম্পিটেন্ট অলরাউন্ডার, সে কিন্তু সবসময় বুঝিয়ে দেয় এবং তার ব্যাটিংয়ের মাধ্যমে না হলে তার বোলিংয়ের মাধ্যমে। হ্যাঁ, বোলিং যখন শুরু করেন ওপেনার বোলার হিসেবে যখন মোহাম্মদ শামি বোলিংয়ে আসে, মোহাম্মদ শামি কিন্তু খুব সুন্দরভাবে শুরু করেছিল এবং তার সাথে কিন্তু হার্দিক পান্ডিয়া প্রথম যে ওভারটা করেন সেটাও কিন্তু খুবই ভালো ছিল এবং মোহাম্মদ শামির সঙ্গে তার যে সহযোগিতা বোলিংয়ে সেটা কিন্তু সে ভালোভাবেই চালিয়ে গেছে। জাদেজাও বোলিংয়ে আজকে খুব ভালো করেছে, যদিও ব্যাটিংয়ে তার খুব একটা কন্ট্রিবিউশন আজকে করতে লাগেনি। যাই হোক, শেষের জয়ের রানের দিকে সে এসে গেছিলো, শেষ মুহূর্তে তাকে ব্যাট করতে নামতে হয়েছিল, কিন্তু তার যে কন্ট্রিবিউশন খুব একটা দরকার ছিল সে পর্যন্ত আজকে ম্যাচ যেতে হয়নি বা গড়াতে হয়নি। হ্যাঁ বন্ধু, যেটা বলছিলাম যে কিং কোহলি যখন ব্যাট করছিল তার সঙ্গে যখন শ্রেয়স আয়ার তাকে যখন সাথ দিচ্ছিল তখন কখনোই মনেই হচ্ছিল না যে প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হচ্ছে। যে টার্গেট দিয়েছে মনে হচ্ছে এটা খুব সহজেই আসে টার্গেটটাকে সেটা কমপ্লিট করতে পারবে এবং কখনোই মনে হয়নি যে ভারতের ক্ষেত্রে যে ম্যাচটা কখনোই প্রতিকূলে চলে গেছে। সবসময় কিন্তু ম্যাচ কিন্তু ভারতের কন্ট্রোলেই ছিল, ভারতের কন্ট্রোল থেকে কিন্তু ম্যাচটা আজকে বেরোয়নি। কখনোই মনে হয়নি যে না একটা সাসপেন্স তৈরি হয়ে যাওয়া যে ও ভারত বুঝি কি করবে কি না হবে, এত বলে এত run, run বেশি বল কম, এই এই যে সিচুয়েশনের মধ্যে আসা, কিন্তু ম্যাচটা কিন্তু এভাবে কখনোই আসেনি। বিরাট কোহলি যতক্ষণ ব্যাট করছিলেন ততক্ষণ তো কোনো মানে মনেই হয়নি যে প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হচ্ছে এবং অতি সহজেই টার্গেটে পৌঁছে যাওয়া যাবে। তার সঙ্গে শ্রেয়স আয়ার, শ্রেয়স আয়ার আউট হওয়ার পরে কে রাহুল যখন বলে কে এল রাহুলের কথা তো বলতেই হবে, সে যেমন একদিকে wicket কিপিং যেমন রেসপন্সিবিলিটির সঙ্গে সামলাচ্ছে, তেমনি কিন্তু ব্যাটিংও আজকে বিরাট কোহলির সঙ্গে কিন্তু কে এল রাহুলের যে সাপোর্ট, যে যোগদান, সেটাও কিন্তু এই জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হার্দিক পান্ডিয়া খুবই ভালো করেছে, বোলিংয়ে যদি খুব একটা ভালো করতে না পেরে থাকে, কিন্তু ব্যাটিংয়ে কিন্তু সে খুব ভালো করে গেছে। সে কিন্তু চব্বিশ বলে আঠাশ তার run, এটা কিন্তু সত্যি অনবদ্য, অনস্বীকার্য এবং জেতার জন্য জল দলের জেতার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো বন্ধুরা, এই ছিল সব মিলে আজকের যে আমাদের ফার্স্ট semifinal তার মোটামুটি একটা আলোচনা। সামগ্রিকভাবে যদি বলি আজকের ম্যাচটা দলীয় পারফরমেন্স যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে australia থেকে কিন্তু ইন্ডিয়ান যে টিম পারফরমেন্স সেটা কিন্তু আজকে সত্যি ভালো ছিল, বেটার ছিল এবং দেখার মতো ছিল। বোলিং এবং ব্যাটিং দুটোর ক্ষেত্রেই যদি আমরা কম্পেয়ার করি, তাহলে কিন্তু আমরা australia থেকে সবসময়ের জন্য টিম পারফরমেন্স ইন্ডিয়ার সবসময় ভালো ছিল এবং এগিয়ে ছিল। তো বন্ধুরা, যাই হোক, অস্ট্রেলিয়াকে আমরা হারিয়েছি এবং এটা হারানোরই ছিল। আমরা কিন্তু ফাইনালে পৌঁছে গেছি। ফাইনালটা হচ্ছে ন তারিখে রবিবার, খুবই ভালো আমাদের ছুটির দিন। ফাইনালটাকে আমরা উপভোগ করব, আমরা এনজয় করব। প্রতিপক্ষ যেই আসুক, কালকে আমরা সেটা জেনে যাব। কালকে সেকেন্ড semifinal হচ্ছে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে, এবং এই ম্যাচটি হবে পাকিস্তানে। নিউজিল্যান্ডকে তো আমরা অলরেডি হারিয়েছি, সাউথ আফ্রিকা যদিও টেস্ট করা হয়নি, তবে সাউথ আফ্রিকা এখন খুব একটা যে সেই পারফরমেন্সে থাকবে সেটা নয়। আর সর্বোপরি India যেহেতু পর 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 ম্যাচগুলো সব জিতে ফাইনালে পৌঁছেছে, অতএব আমাদের মনোবল সব থেকে টপে থাকবে। তো আপনারা জানেন cricket যে গেম, এটা সাইকোলজিক্যাল গেম। তো যেহেতু পরপর আমরা ম্যাচগুলো জিতে ফাইনালে পৌঁছেছি এবং semifinal এ অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়ে ফাইনালে পৌঁছানো, তো সেক্ষেত্রে আমি আশা রাখবো নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকা যেই আমাদের মুখোমুখি হোক না কেন, আশা করি তার পরিণতি একই হবে, কার মতো, অস্ট্রেলিয়ার মতো। তো বন্ধুরা, ন তারিখে দেখা হচ্ছে টিভির পর্দায় ফাইনাল ম্যাচে দুটো তিরিশে।